ilish bhapa এমনই একটা রেসিপি, এটা কম বেশি সকলেই জানো কিভাবে বানাতে হয়। তাও গতকাল রাতে বানিয়েছিলাম, তাই ভাবলাম রেসিপিটা বা ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। সবার প্রথমে দেখো আমি এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে এটাতে লবণ মাখিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টা মতো। এরপর একটু উষ্ণ গরম জলে সর্ষে গুঁড়ো পাউডার দিয়ে দিলাম, যেটা আমি সানরাইজের ব্যবহার করছি, আর সামান্য লবণ। এটা দিয়ে জলটাকে আমি রেখে দেবো প্রায় 10 মিনিট মতো। এখানে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি প্রায় 10 থেকে 12টা, আর একটা গামলায় এভাবে জল গরম হতে দিয়েছি। এরপরে ইলিশ মাছটা ম্যারিনেট করে নেব। কাঁচা লঙ্কা, সর্ষে গুঁড়ো পাউডারটা যেটা আমরা ভিজিয়ে রাখলাম, হলুদ। তোমরা চাইলে কিন্তু শিলে সর্ষে বেটেও নিতে পারো, কিন্তু আমি রেডিমেড ব্যবহার করেছি। এরপরে হলুদ গুঁড়ো, সর্ষের তেল আর লবণ, এই সব কিছু দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। এখানে টক দই ব্যবহার করা যায়, কিন্তু আমি টক দই ব্যবহার করিনি। এরপর সব কিছু দিয়ে মাছটাকে বেশ ভালো করে মাখিয়ে রাখবো প্রায় আধা ঘন্টা মতো। যদি সময় হাতে না থাকে তাহলে ডাইরেক্টলিও মাছটাকে বসিয়ে নিতে পারো। এরপরে দেখো আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে এইভাবে ভেঙে দিয়েছি। টিফিন বক্সে আমি করব, টিফিন বক্সের ঢাকনাটা আটকে দিলাম। এরপরে আমরা যে খাবার রাখি ওই রকম একটা স্ট্যান্ড জলের মধ্যে বসিয়ে তার উপরে টিফিন বক্সটাকে দিয়ে এটাকে এবারে ঢাকা চাপা দিয়ে দেবো। আর এর ওপরে ভারী একটা কিছু দিতে হবে। আমি এখানে একটা পাত্রে এরকম জল দিয়ে এটার ওপর চাপা দিয়ে দিয়েছিলাম। আর গ্যাসটাকে রাখতে হবে মিডিয়াম আঁচে। আমি এটাকে প্রায় আধা ঘন্টা মতো এইভাবে রেখে দিয়েছিলাম। তো দেখো ইলিশ ভাপাটা আধা ঘন্টা পর একদম রেডি। অবশ্যই করে টিফিন বক্সটা ঠান্ডা হলে তবেই এটা খুলবে, নইলে হাত পুড়ে যেতে পারে। এরকম ইলিশ ভাপা থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর অন্য কিচ্ছু লাগে না। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো?